পেঁপে বাংলাদেশের একটি জনপ্রিয় ও পুষ্টিগুণে ভরপুর ফল। এটি শুধু খেতেই সুস্বাদু নয়, বরং এর রয়েছে অসাধারণ ভেষজ গুণাগুণ এবং বাণিজ্যিক মূল্য। পেঁপে চাষ করে অল্প সময়ে ও কম খরচে উল্লেখযোগ্য লাভ অর্জন করা সম্ভব। বিশেষ করে দেশের যেসব অঞ্চলে জলাবদ্ধতা নেই এবং পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা আছে, সেসব জায়গায় পেঁপে চাষ অধিক ফলপ্রসূ হয়। কেন পেঁপে চাষ করবেন? এক, দ্রুত ফল ধরার গাছ। পেঁপে গাছ রোপণের মাত্র চার থেকে ছয় মাসের মধ্যেই ফল ধরা শুরু করে। একবার ফল আসা শুরু হলে গাছ প্রায় দুই বছর পর্যন্ত ফল দিয়ে থাকে। দুই, বছরব্যাপী চাষ ও ফলন। মৌসুমভেদে সীমাবদ্ধ নয়, বছরের যে কোনো সময় পেঁপে রোপণ করা যায়। ফলে বাজারে সরবরাহ বজায় থাকে এবং দাম ভালো পাওয়া যায়। তিন, স্বল্প খরচে অধিক লাভ। প্রাথমিকভাবে জমি তৈরি ও চারা রোপণের খরচ হয়, এরপর শুধু সামান্য সার ও সেচ দিলেই চলে। প্রতি এক বিঘা জমিতে প্রায় চারশো থেকে পাঁচশো পঞ্চাশটি গাছ রোপণ করা যায়, যেখান থেকে বছরে লক্ষাধিক টাকা আয় সম্ভব। চার, পুষ্টিগুণে ভরপুর ফল। ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। হজম শক্তি বাড়ায়, ত্বক ভালো রাখে, এমনকি কিছু ধরনের ক্যান্সার প্রতিরোধে সহায়ক। পেঁপের ব্যবহারে বৈচিত্র্য। কাঁচা পেঁপে দিয়ে ভর্তা, তরকারি, পেঁপের বড়া প্রভৃতি রান্না হয়। পাকা পেঁপে সরাসরি খাওয়ার উপযোগী, জুস ও ডেজার্ট তৈরিতেও ব্যবহৃত হয়। পেঁপে ল্যাটেক্স বা কাঁচা ফলের দুধ থেকে প্যাপাইন এনজাইম উৎপন্ন হয়, যা ঔষধ ও প্রসাধনী শিল্পে ব্যবহৃত হয়। বর্তমান বাজার ও রপ্তানি সম্ভাবনা। দেশীয় বাজারে পেঁপের চাহিদা সারা বছর থাকে। শীতকালে দাম কিছুটা কমে গেলেও গ্রীষ্মকাল ও রমজানে চাহিদা বেশি। রপ্তানিরও সুযোগ রয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে বাংলাদেশি পেঁপে রপ্তানি করা সম্ভব। কারা চাষ করতে পারেন? প্রথাগত কৃষক তো বটেই, এমনকি গৃহস্থ ও শিক্ষিত বেকার যুবকরাও পেঁপে চাষ করে আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারেন। ছাদ বাগান বা ছোট খোলা জায়গাতেও সীমিত পরিসরে চাষ করা যায়। পেঁপে চাষ শুধু একটি কৃষিকাজ নয়, এটি হতে পারে একটি টেকসই ব্যবসা। যারা সীমিত সম্পদে লাভজনক কিছু করতে চান, তাদের জন্য পেঁপে চাষ হতে পারে এক অনন্য সুযোগ। আগ্রহ ও সঠিক পরিচর্যা থাকলে আপনি অল্প সময়ে সফল পেঁপে চাষি হয়ে উঠতে পারেন।